নাই, খুব খেয়াল করে শোনা যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলতো, সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনে কোন কোন সাহাবীর মা বাবা জিন্দা আছে? সাহাবীরা যখন হাত উঠাইছে, আল্লাহর নবী খুশি হইয়া ডাক দিয়ে কই, সাহাবীরে, এই দুনিয়ার জমিনে তোমরাই সবচাইতে ধনী, কারণ তোমাদের মা বাবা জিন্দা আছে। এই দুনিয়ার জমিনে যাদের মা বাবা জিন্দা নাই, এদের মতো নীতিমার অসহায় কেউ নাই। আরে নওগাঁর যুবক, তুমিও যুবক আমিও যুবক, আজ বাদাম আমার কতদিন হইয়া গেল, আমি আমার এই জবান দ্বারা আমি আমার আব্বারে আব্বা কইয়া ডাকতে পারি না। বছরে দুইটা ঈদের দিন, একটা হইল ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা। আমি আবু রাইহান পৃথিবীর মতো নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা কইয়া ডাক দেয়, আব্বা সন্তানকে কোলের মধ্যে ধরায় দেয়। আমি আমার আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ, ও মেরে মালিক, আমার আজকে বাবা নাই, আমি কারে আব্বা কইয়া ডাকমু, কে আমারে আদর করবে রে বাবা? আমার নবী ডাক দিন কই, সাহাবীরা রে, তোমরাই তো সবচেয়ে বড় ধনী, এই জন্য তোমরা মা বাবা জিন্দা থাকতে ওই মা বাবারে মহাব্বত করো, ওই মা বাবারে তোমরা ভালোবাসো। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন তুমি মায়েরে ভালোবাসবা না? কেন তুমি বাবারে ভালোবাসবা না? আমার নবীদের সামনে সাহাবীরা যখন দোয়া লইতে যাইত, আল্লাহ নবী জিজ্ঞাসা করত, সাহাবীরা রে, তোমাদের মা জিন্দা আছে কিনা বলো না। যদি বলে জি হুজুর আমাদের মা বাবা জিন্দা আছে, আল্লাহ নবী আল্লাহ নবী বসা থেকে দাঁড়ায় যাইত। আমার নবীজি পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরের লোম আমার নবী দাঁড়ায় যাইত। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, আমি নবী দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু রে সাহাবী, আমি নবীর দোয়ার আগে তোমার মায়ের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, মায়ের দোয়ায় মুফতি মুহাদ্দিস হওয়া যায়, মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়, মায়ের দোয়ায় আর্মি বিডিআর পুলিশ র্যাব হওয়া যায় রে বন্ধু, মায়ের দোয়ায় কোটি কোটি টাকাওয়ালা হওয়া যায়, মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়। ভাই গো, নাম শুনছেন আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি দেখেন দেখেন কেমনে কইরা জগৎ বিখ্যাত ওলি হয়েছেন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি। একদিন বাইজিদের মা রাত্রিবেলা ডাক দিয়ে কই, বাইজিদ আমি মায়ের খুব পিপাসা পাইছে রে বাইজিদ, তুমি একটু আমারে পানি দাও। বাইজিদ পানি লইয়া মানে পানি লইতে গেছে, পানি নিয়ে আইসা দেখে মা ঘুমিয়ে গেছে। আল্লাহর বান্দা বাইজিদ ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। মা ফজরের আযান কানে পাইয়া মায়ের ঘুমটা যখন ভেঙে গেছে, মা ডাক দিয়ে কই, বাইজিদ এত রাত হয়ে গেল, তুমি কি বাবা ঘুমাও নাই? ডাক দিয়ে কই, মা না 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 না, আমি ঘুমাই নাই গো মা। ডাক দিয়ে কই, বাবা গো তুমি কেন ঘুমা নাই গো বাবা বলো না। ডাক দিয়ে কই, মা গো আমি বাইজিদ যদি ঘুমায়া যাই, আবার তুমি মা যদি ঘুম থেকে উঠিয়া আবার যদি পানি পানি করো, আমি যদি তোমারে পানি না দিতে পারি, হাসরের ময়দান যেদিন কেমন হবে, আমার আল্লাহ যদি আমি বাইজিদরে জিজ্ঞাসা করে, বাইজিদ তোমার মা তোমার কাছে এক গ্লাস পানি চাইছে, তুমি তোমার মায়ের কেন পানি দিলা না? মা ডাক দিয়ে কই, আরে বেটা এই জন্য কি তুমি ঘুমাও নাই? ডাক দিয়ে কই, মাগো আমি যখন ছোট্ট ছিলাম এই বাড়ির মধ্যে সবাই ঘুমাইছে গো মা, তুমি কিন্তু মা ঘুমাও নাই। এমনও দিন গেছে রে মা, তুমি মা রাত্রিও ঘুমাও নাই, তুমি মা দিনেতেও ঘুমাও নাই। মা গো গরমের দিন চলে গেছে, সবাই ঘুমায় সবাই ঘুমায়, তুমি মা কিন্তু ঘুমাও নাই গো মা। ও মা এমন করিয়া আমি বাইজিদের পিছনে তুমি মা দিনের পর দিন রাতের পর রাত আমি বাইজিদের পিছনে পিছনে লেগেছিলাম, নিজেকে কোনোদিন ক্লান্ত মনে করো নাই। আজকে তুমি মা আমি বাইজিদের কাছে এক গ্লাস পানি চাইছো, আমি বাইজিদ কি পারি তোমারে পানি না দিয়া থাকতে? ও বাবা বাইজিদের মা বাইজিদের কোলে লইয়া ডাক দিয়ে কই, আল্লাহ মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই হয় নাই ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না। বাইজিদের মা বাইজিদের ডাক দিয়ে কই, আল্লাহ আমি তোমার কাছে বলি, তুমি আমার সন্তানকে তোমার ওলি বানায়া নাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান যুবক বন্ধু, মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য বলতেছি, ওই মা বাবা জিন্দা আছে, ওই মায়ের কাছে দোয়া নাও, ব্যবসার মধ্যে বরকত হয় না, ওই মা বাবার কাছে দোয়া নাও। চাকরি ইন্টারভিউ দাও, তোমার চাকরি হয় না, ওই মায়ের কাছে দোয়া নাও। পরীক্ষা দিতে যাইতেছ, ওই মায়ের কাছে দোয়া নাও। ভাইরে, ভালো কোনো জায়গায় সফরে যাইতেছ, ওই মা বাবার কাছে দোয়া নাও। কারণ আমার নবী বলে, এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহর নবীর পরে মা আর বাবার চাইতে দামি সম্পদ আর হইতে পারে না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন আপনি মা ভালোবাসবেন না, বাপ ভালোবাসবেন না? আমাদের এই উত্তরবঙ্গের একটা ঘটনা আমি তোমাদেরকে বলে যাই রে বন্ধু, মোবাইল থাকলে রেকর্ড করে নাও রে বাবা। আমাদের এই উত্তরবঙ্গের একটা ঘটনা আমি তোমাদেরকে বলে যাই রে বন্ধু। এই উত্তরবঙ্গের একটা জেলার ভিতরে দুইটি সন্তান, মা আর বাবা দিন আনে দিন খাই, নুন আনে পান্তা ফুরায়, কিন্তু বাদান দুইটি সন্তান এমন মায়ের পাগল, মা বাবা ছাড়া কিছুই বুঝতো না। মা আর বাবা দোয়া করতো, আল্লাহ তুমি আমার সন্তানকে ধনী বানায়ো, আল্লাহ তুমি আমার সন্তানকে ধনী বানায়ো। এই দুইটা সন্তানের ভিতরে একটা সন্তান বিদেশে যাওয়ার সবকিছু রেডি হইয়া গেছে, মা আর বাবা নিজের থাকার জায়গা পর্যন্ত বিক্রি করিয়া দিছে, এরপরও টাকা লাগবে, কি করবে? বাবা রাত্রিবেলা ঘুমাইতে পারে না। জনম দুঃখিনী মা একদিন রাত্রিবেলা কোথা থেকে যেন এতগুলো স্বর্ণ লইয়া স্বামীর সামনে দাঁড়ায় দাঁড়ায় ডাক দিয়ে কই, স্বামী গো, এই স্বর্ণ তুমি বাজারে বিক্রয় করবা, এই স্বর্ণ বিক্রয় করিয়া আমার সন্তান আমার সন্তানকে বিদেশ পাঠাইবা। ভাই গো, এই কথা যখন স্বামীরে বল, স্বামী ডাক দিয়ে কই, বিবি রে, এই স্বর্ণ তো তোমার বাবা দিছে, তুমি কেন সন্তানের জন্য এই স্বর্ণ বিক্রয় করবা? ডাক দিয়ে কই, স্বামী গো, আমার সন্তান যখন টাকাওয়ালা হবে, আমার সন্তান যখন ধনী হবে, এইরকম হাজার হাজার গয়না, এইরকম হাজার হাজার গয়না, এইরকম হাজার হাজার এইরকম হাজার হাজার কানের দুল আমারে কিনিয়া দিবে, আমারে কিনিয়া দিবে। ভাই গো, আল্লাহর কি কারিশমা, ওই সন্তান বিদেশে গেছে ভাইজান, কিন্তু সন্তান এমন মায়ের পাগল বাবার পাগল ছিল। সন্তান সকাল বিকাল দুপুর রাত এই তিনবারে মা বাবার সঙ্গে কথা বলতো। এমন করতে করতে চার পাঁচ বছর যখন অতীত হইতে লাগছে, সন্তান একদিন রাত্রিবেলা ঘুমায় গেছে। ঘুমের গভীরে সন্তান স্বপ্নে দেখে কলিজার টুকরা মা ডাক দিয়ে কই, বেটা রে, আইরে বেটা আয়, আমি মায়ের কোলের মধ্যে আয়। সন্তান ঘুম থেকে উঠিয়া সন্তান মামা কুড়িয়া ডুকরে ডুকরে কান্দে। সন্তান আবার যখন ঘুমিয়া গেছে, আবার ঘুমের ভিতরে জনম দুঃখিনী মা ডাক দি কই, বাবা গো আইরে বেটা আয়, আমি মা, আমি আর একা একা থাকতে ভালো লাগে না, আইরে বেটা আয় আমি মায়ের কোলিয়া। সন্তান ঘুম থেকে উঠিয়া সন্তান ঘুম থেকে উঠিয়া বাড়িতে ফোন দিছে, ভাই ফোন ধরে না, বাবাও ফোন ধরে না। এমন করতে করতে এক মানে এমন করতে করতে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যখন অতীত হইয়া গেছে, এরা বন্ধু সন্তান কাগজপত্র রেডি করিয়া সন্তান বাড়িতে ফিরবে। ফিরার আগে বাবারে ফোন দিয়েছে, ডাক দিয়ে কই, আব্বু আমি অমুক দিন আমি বাংলাদেশে যাব। এই কথা বলার পরে সন্তান প্লেনে উঠা গেছে, বাবা আর ভাই দুজন মিলিয়া এয়ারপোর্টে নেওয়ার জন্য গেছে। সন্তান প্লেন থেকে নামিয়া গাড়িতে ওঠার পরে ডাক দিয়ে কই, আব্বু তুমি আর ভাই আমারে লইতে আইছ, আমার মা কি আমারে লইতে আসে? এই কথা যখন বলছে, বাপ ডাক দিয়ে কয়ে, বেটারে তোমার মা বাড়িতে আছে, জলদি করে চল রে বেটা চল। আরে বন্ধু গাড়ি চলে। সন্তান এমন একটা ব্যাগ বাইরে করিয়া ওই ব্যাগের ভিতরে তাই দামি দামি গয়না বাইরে করিয়া ডাক দিয়ে কই, আব্বু এদের দেখো না, এই কত সুন্দর দামি দামি গয়না। বাপ ডাক দিয়ে কই, বেটা রে এত দামি দামি গয়না তুই কারে পরাইবি রে বেটা, জলদি কইরাব। ডাক দিয়ে কই, আব্বু আপনার কি মনে নেই এই গয়না বিক্রয় করিয়া আমার মা আমারে বিদেশ পাঠাইছে। সেই দিন আমার মা বলছিল, আমি যেদিন টাকাওয়ালা হম আমি আমার মায়ের নাকি গয়না কিনিয়া দিব। আব্বু আজকে আমার কাছে অনেক গয়না আনছি গো আব্বু, আমি আমার মায়ের আজকে নিজ হাতে সাজা দিব। বাইরে এই কথা বলিয়া গাড়ি চলতেছে চলতেছে, গাড়ি যখন বাড়ির দরজায় যায় দাঁড়াইছে, সন্তান গাড়ির দরজা কেন কইলা মা কইরা চিৎকার দিয়া ঘরের মধ্যে যখন ঢুকেছে, ডাক দিয়ে কই মা, ও মা, এদিন নজর করিয়া দেখ রে মা দেখ, তোর কলিজার টুকরা সন্তান তোর ঘরে আইছে। মা কোনো কথা বলে না। আরে বন্ধু, সন্তান ডাক দিয়ে কই মা, ও মা, এদিন নজর করিয়া দেখ রে মা দেখ, তোর কলিজার টুকরা সন্তান তোর কাছে আইছে। ও মা, তুই কি আমার উপরে রাগ করছস রে মা গো? ওয়াদা করতেছি মা, জীবনে কোনদিন আর তোরে ছাড়া বিদেশ যাব না। কই রে মা কই, কই রে মা কই। এই কথা বলার পরে সন্তান সমস্ত ঘরের মধ্যে যায়, কিন্তু মা নাই। মা যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে যাইয়া ডাক দিয়ে কই মা গো, সত্যি করে কইতেছি রে মা, জীবনে তোরে ছাড়া আর কোনদিন বিদেশে যাব। এই কথা বলি মা নাই। সন্তান মামা কইরা ডাকি, এলাকার কিছু মুরব্বীরা ডাক দিয়ে কই বাবা গো, আমরা তোমার সঙ্গে একটু কথা বলবো রে বাবা। ডাক দিয়ে কই চাচাজি, কথা বলবেন আমি শুনব, কিন্তু আমি আমার মায়ের রহমতের চেহারাখানা আগে দেখব। কারণ চাচা, আজ কয়টা বছর হইল আমি আমার এই দুই চক্ষু দ্বারা আমি আমার মায়ের চেহারা দেখি না। মুসলমান বন্ধুরে, সন্তান নজর কইরা দেখি ঘরের দুয়ারে বৃদ্ধ বাবা কাঁদতে, ডাক দি কই আব্বু, সত্যি করে বললে বাবা, আমার মা কই, আমার মা কই? বাপ খালি কান্দি, সন্তানের অন্তরের মধ্যে দাগ কাইটা গেছে। সন্তান নজর কইরা দেখে ঘরের উঠানের ভিতরে বড় ভাই কেমন জানি গড়াগড়ি দিয়ে কাঁদতেছে, ছোট ভাই এক পা দুই পা করিয়া দেইয়া ডাক দি কই ভাইয়া, তুমি কাঁদো কেন ভাইয়া, তুমি এমন করে কেন কাঁদো ভাইয়া? ও ভাইয়া, আমার মা কই, আমার মা কই? ভাই রে, এই বাড়ির ভিতরে কত মানুষকে দেখলাম, কত এলাকার আশেপাশের আত্মীয় স্বজনকে দেখলাম, খালারে দেখলাম, খালুরে দেখলাম, কত আত্মীয় স্বজনরে দেখলাম, কিন্তু আমার জনম দুঃখিনী মারে বাড়িতে দেখলাম না। বড় ভাই ডাকতে কই, ভাই রে, আমাদের মা অনেক দূর চইলা গেছে, অনেক দূর, বহু দূর। আমাদের মা জীবনে কোনোদিন আমাদের দুই ভাইয়ের কাছে আসবে না। ডাক দিয়ে কই, বাইরে কে শুনাইলি আমাদের মা মইরা গেছে? ডাক দিয়ে কই, মা যদি মইরা যায় তাইলে আবার বাবারে কেন বারবার আমারে আইতে কইল? এলাকার মানুষগুলি দৌড়িয়া দুইটা সন্তান মার কবরের সামনে লইয়া গেছে। সন্তান ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি কেনই বা আমারে ডাকলা, কেনই বা আবার তুমি মাটির তলে চইলা গেলা? ও মা, এই যে দেখো না, আজকে তোমার জন্য কত দামি দামি গয়না কিনছি, কত দামি দামি গলার হার কিনছি, কত দামি দামি জিনিস কিনছি রে মা। ও মা, আমি কারে এই জিনিসগুলো পরে দিব? আরে কলিজার টুকরা যুবক, এই জনম দুঃখিনী মা দেখার নাই, বাপ দেখার নাই, ওই মায়ের জন্য বাবার জন্য দোয়া কইরা বাড়িতে যাবো, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহর দেখায়া দেন নারায়ে তাকবীর।